5 বছরের মধ্যে 5 মাসও চলেনি 9 কোটি টাকা ব্যয়ে নির্মিত নড়াইলের একমাত্র পানি শোধনাগার। উদ্বোধনের 3 মাস পরই শোধনাগারটি অকেজো হয়ে পড়ে। বাধ্য হয়ে বছরের পর বছর দূষিত পানি ব্যবহার করছেন পৌরবাসী। দায় এড়াতে পৌরসভা ও জনস্বাস্থ্য প্রকৌশল কর্তৃপক্ষ দুষছে একে অপরকে।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
নড়াইল পৌরসভায় বিশুদ্ধ পানির সংকট মেটাতে হাতিরবাগান এলাকায় ২০১৪ সালে পানি শোধনাগার নির্মাণের কাজ শুরু হয়। প্রায় ৯ কোটি টাকা ব্যয়ে ৬ বছর ধরে চলে এ নির্মাণ কাজ। ২০১৯ সালে কাজ শেষে পরিচালনার জন্য নড়াইল পৌরসভার কাছে শোধনাগারটি হস্তান্তর করে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর। উদ্বোধনের ৩ মাস পর যান্ত্রিক ত্রুটি দেখা দিলে এটি বন্ধ হয়ে যায়। ২০২১ সালে এটি আবারও চালুর উদ্যোগ নেয় পৌরসভা। তবে চালুর পরপরই ত্রুটি দেখা দেয় আবারও বন্ধ হয়ে যায় শোধনাগারটি। এরপর থেকে পরিশোধন ছাড়াই পানি সরবরাহ করছে পৌর কর্তৃপক্ষ। এতে বিশুদ্ধ পানির চরম সংকটে ভুগছেন পৌরবাসী।
3 মাস চালু হওয়ার পরে এটা আবার বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে যাওয়ার অদ্যবধি বন্ধ আছে।
বাইরে থেকে পানি কিনে আমরা খাচ্ছি, সুপেয় পানি খাচ্ছি। আমরা চাই যে এই প্রজেক্টটা আবার চালু হোক।
মাদ্রাসায় প্রায় ১৫০ বাচ্চা আছে, এদের পানি কিনে খাওয়াতে গেলে আসলে আমাদের খুব সমস্যা হচ্ছে।
জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর মেরামত করতে পারছে না, এমন অভিযোগ পৌরসভার। আর পৌর কর্তৃপক্ষ ঠিকমতো রক্ষণাবেক্ষণ করেনি বলছে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর।
যন্ত্রপাতি অকেজো হয়ে যায়, আর সেটা করতে গেলে অনেক অর্থের প্রয়োজন হয়। অত্যন্ত নিম্নমানের যন্ত্রপাতি ব্যবহার করা, যে কারণে ওই water treatment plant দিয়ে কাজ হবে বলে আমার কাছে মনে হয় না।
আমরা নির্মাণ করে তাদেরকে হ্যান্ড ওভার করেছি এবং তারা এটা বুঝে নিয়েছে আমাদের কাছ থেকে এবং এরপর থেকে কিন্তু ফুল দায়িত্বটা তাদেরই। টেকনিক্যাল জ্ঞানের অভাব হোক বা হয়তো তাদের কোনো দক্ষ কর্মী নাই, যে কোনো কারণে হোক তারা আসলে সেটা পারছে না।
দুই প্রতিষ্ঠান অভিযোগ পাল্টা অভিযোগ করলেও পানি শোধনাগার চালুর কোনো উদ্যোগ নেই। Independent news.